আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ঈমানের বর্ণনা নিয়ে আলোচনা করব, সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ঈমানের অর্থ বিশ্বাস। ঈমানের আরও অর্থ হল শান্তি, নিরাপত্তা, মান ও মর্যাদা, এবং ধারাবাহিক অর্থে মহান আল্লাহ তাআলা এবং তাহার সকল সৃষ্টি ও বিধিবিধান যা তার প্রিয় বান্দা ও রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক পূর্ণাঙ্গভাবে বাস্তবায়িত হয়েছে তার প্রতি আন্তরিক বিশ্বাস রাখা, অর্থাৎ আল্লাহ তাআলার বিধান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধিবিধান অনুযায়ী তার প্রতি অন্তরে বিশ্বাস রাখা ও মুখে স্বীকার করা এবং তা কাজে পরিণত করার নাম ঈমান। ঈমান প্রধানত দুই ভাগে বিভক্ত। এক নম্বর হল ঈমানে মুজমাল এবং দুই নম্বর হল ঈমানে মুফাসসাল। এই ঈমান সম্পর্কে পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদার লোকেরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং তার রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনো। আল্লাহ তোমাকে তার রহমতের দ্বিগুণ অংশ দান করেন এবং তোমাদের সেই নূর দান করেন যার আলোয় তোমরা চলবে, এবং তোমাদের অপরাধ মাফ করিয়েও দেন। আল্লাহ বড়ই ক্ষমাশীল ও দয়াবান। সূরা আল হাদিস আয়াত 28। মহান আল্লাহ তাআলা কোরআনে আরো বলেন, ইমানদার লোকেরা লড়াই করে আল্লাহর পথে, আর কাফিরেরা লড়াই করে তাণ্ডবের পথে। সূরা নিসা আয়াত 76। এছাড়া মহান আল্লাহ তাআলা কোরআনে আরো বলেন, ঈমান আনো আল্লাহ এবং তার রাসূলের উপর, এবং করো সেই সব জিনিস হতে যেসবের উপর তিনি তোমাদেরকে খলিফা বানিয়েছেন। তোমাদের মধ্যে হতে যেসব লোক ঈমান আনবে এবং সম্পদ ব্যয় করবে তাদের জন্য বিরাট প্রতিফলন রয়েছে। তোমাদের কি হয়েছে যে তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো না, অথচ রাসূল তোমাদেরকে আল্লাহর প্রতি ঈমান আনার আহ্বান জানাচ্ছে, আর সে তোমাদের নিকট হতে প্রতিশ্রুতি গ্রহণ করেছে, যদি তোমরা বাস্তবিকই মেনে নিতে চাও। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আরো বলেছেন যে যারা ঈমান আনে, সৎকর্ম করে এবং আল্লাহর রাসূলের প্রতি যা অবতীর্ণ হয়েছে তাতে বিশ্বাস করে, আর তারাই তাদের প্রতিপালক হতে প্রেরিত সত্য। তিনি তাদের পাপ কাজগুলো ক্ষমা করেন এবং তাদের অবস্থা ভালো করে দিবেন। আর সেটা এই জন্য করবেন যে যারা কুফরি করেন তারা মিথ্যার অনুসরণ করেন, এবং যারা ঈমান আনেন তারা তাদের প্রতিপালকের প্রেরিত সত্যের অনুসরণ করেন। এভাবে আল্লাহ তাআলা মানুষের জন্য তাদের দৃষ্টান্ত উপস্থাপন করেন। সূরা মুহাম্মদ। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে জানতে পারলাম মহান আল্লাহ তাআলা মানুষদেরকে ঈমান সম্পর্কে কি বলেছেন। আল্লাহ আমাদের সবাইকে ঈমান ধরে রাখার তৌফিক দান করুক। আমিন।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে নিচে কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন ইসলাম সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।